ন্যান্ড গেট দ্বারা not gate বাস্তবায়ন। তো ন্যান্ড গেট দ্বারা আমরা যদি not gate বাস্তবায়ন করতে চাই, তাহলে কোনো একটি ন্যান্ড গেটের সকল ইনপুট যদি সমান বা একই হয়, তো ফাইনালি এর আউটপুট নটের কাজ করে। কিভাবে? আমি এখানে আচ্ছা আমি ব্যাখ্যাটা লিখে দিচ্ছি, তাহলে মনে থাকবে, অনেক সময় মনে থাকে না। ভালো করে লক্ষ্য করি, কোনো একটি ন্যান্ড গেট এর সকল ইনপুট সমান বা একই হলে এর আউটপুট not gate এর কাজ করে। কিভাবে? মনে করি আমরা আমরা তো জানি NAND NAND gate, NOR gate, AND gate, OR gate, এগুলিতে কিন্তু দুই বা ততোধিক ইনপুট থাকে। তাহলে একটি নর গেটের কমপক্ষে দুইটি দুইটি ইনপুট থাকা লাগবে। অনুরূপভাবে একটি ন্যান্ড গেটেও দুইটা ইনপুট কমপক্ষে থাকা লাগবে। সেই সেই দুইটি ইনপুট একই হতে হবে। দুইটি ইনপুটই এক্স হতে পারে, দুইটি ইনপুটই এ হতে পারে, দুইটি ইনপুটই বি হতে পারে। যেমন আমি এখানে দেখাচ্ছি, মনে করি এই যে এ একটা ইনপুট একবার এদিক দিয়ে সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, তাহলে এটাও এ, এটাও এ, দুইটাই কিন্তু এ বলতে পারি। আচ্ছা, এখন এই এইটা দ্বারা আমরা যদি একটি ন্যান্ড গেট অঙ্কন করি, ন্যান্ড গেট তো অ্যান্ড, অ্যান্ডের সাথে নট যুক্ত করে তো ন্যান্ড গেট হলো, তাই না? তাহলে এই যে আমরা দুইটি ইনপুট যেহেতু একই হয়েছে, সেজন্য সংজ্ঞায় বলা হয়েছে সকল ইনপুট একই বা সমান হলে, মানে কি দুইটাই কিন্তু সমান, এটাও এ এটাও এ, তাহলে এর আউটপুট not গেটের কাজ করবে। কিভাবে কাজ করবে আমরা এখানে অঙ্ক করে দেখিয়ে দিব। এখন এটার ফলাফল কি, এ আর এ কিন্তু গুণ হয়েছে, গুণের উপরে নট পড়েছে, তাহলে আমরা লিখতে পারি এ ইন্টু এ, তার উপরে নট. এখন এই এ আর এ গুণ করে কিন্তু এ হয়, আর এই নটটা থেকে যায়। তো এটাকে যদি আমি logic function এ আমরা সরলীকরণ করি, তাহলে এ আর এ গুণ করে তো এ হয়, বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্যে অ্যান্ড অপারেশনে বলা আছে এ আর এ গুণ করে এ হয়, আর এই নটটা থেকে যায়। তাহলে এ নট মানে কি, ফাইনালি আমরা কিন্তু not gate পেলাম। তাহলে আমাদের কিন্তু আমরা শুরু করলাম ন্যান্ড দিয়ে, কিন্তু অঙ্ক করে সমাধান করে পেলাম নট. এটা পেয়েছি মানে কি not gate বাস্তবায়ন হয়েছে। এবার আমরা একটি নট গেটের চিত্র আঁকবো। তো নট গেটের আমরা জানি একটা ইনপুট এ, এখানে নটের প্রতীক অঙ্কন করব, আর এই নটটা ক্রস করে যখন এইদিকে চলে গেল তখন এটি এ নট হলো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে, প্রশ্ন করতে পারে যে এইরকম গেট আমি এখানে আঁকতে পারতাম না। না, এখানে আমাদের যেহেতু বলেছে ন্যান্ড গেট দ্বারা not gate বাস্তবায়ন, তাই আমাদের এই সমাধানটা করতে হবে ন্যান্ড গেটের মাধ্যমে। এই ন্যান্ড গেট দিয়ে শুরু করে ন্যান্ড গেট দিয়ে শেষ করে আমাদের ফাইনালি একটা আউটপুট বের করতে হবে, যেটি নট পাবো। তাই নট পেলাম। ন্যান্ড গেট দ্বারা not gate বাস্তবায়ন করার জন্য এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি।